এমন একজনকে চিনি যার বিবাহিত জীবনের 13টা বছর শুধু একটা বাচ্চা নেয়ার চেষ্টায় কাটিয়ে দিচ্ছেন। তার জীবনে সফলতা আছে, কিন্তু পূর্ণতা নেই। ব্যাংকের এজিএম এমন একজনকে চিনি যার বউ দুটো বাচ্চা রেখে আরেকজনের সাথে পালিয়ে গিয়েছেন। তার জীবনে সফলতা, পূর্ণতা সবই ছিল, কিন্তু ভালোবাসাটা কপালে জোটেনি। এমবিএ পাশ করা এমন একজনকে চিনি, পড়ালেখা শেষ করে ভালো কিছুর জন্য চলে যান দেশের বাহিরে। তারপর বিয়ের প্রস্তাব দেন 14 বছরের ভালোবাসার মানুষটির পরিবারে। শুধুমাত্র ছেলে প্রবাসী বলেই বিয়ে দেননি। ভালো চাকরি মানে কি সবকিছু? প্রেম করে পালিয়ে বিয়ে করা এক মেয়ের গল্পটা জানি। কি নিদারুণ অত্যাচার সহ্য করে একদিন গলায় বিষ ঢেলে দিল। ভালোবাসার জন্য ঘর ছেড়েছিল, সফলতা আসেনি কখনো। দেশসেরা বিশ্ববিদ্যালয় পড়ুয়া মেয়েটার গল্পটাও জানি। শুধু গায়ের রংটা কালো বলে প্রেমিকের বাবা মায়ের হাজারো কথা গায়ে তুলে নিয়ে রিলেশনটা ব্রেকআপ করতে হয়েছিল তাকে। সেরা বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড ঝুলিয়েও সে সুখী হতে পারছে না। ক্যারিয়ার গঠনের জন্য যে মেয়ে তার বাবা মাকে বিয়ের কথা উচ্চারণ করতে দেয়নি, সেই মেয়েটির শেষ পর্যন্ত বিয়েই হয়নি। টাকা পয়সা সব আছে, শুধু স্বামী, সংসার, সন্তান নেই। চাকরি না পাওয়া তরুণের গল্পটাও করুণ। বেকার থাকার সময়ে প্রেমিকার বিয়ের আয়োজনটা থামাতে পারেনি। চাকরিটা হাতে পাবার আগেই বাবা মারা গেল। সফলতা মানেই কি সুখ? সফলতা মানেই সুখ, এই বাক্যটা তার কাছে মিথ্যা। পুলিশের একজন এসপিকে জানি, যিনি ভাগ্যের গ্যাড়াকলে পড়ে সন্তান হারিয়েছেন, স্ত্রীকে হারিয়েছেন, সংসার ও চাকরি সব হারিয়ে এখন ক্ষমতাহীন নিঃস্ব জীবনযাপন করছেন। সফলতা তার জীবনে সুখ আনতে পারেনি। একজন প্রফেসরের সাথে আমার কথা হয়েছিল। তিনি বলেছিলেন, বিয়ের 4 বছর পর থেকে আমার স্বামী অসুস্থ। আজ 12 বছর হলো দুই সন্তান ও অসুস্থ স্বামী নিয়ে আমি সংসার করছি। জীবনে কি পেলাম? সবই ছিল, ভালো চাকুরি, দুই সন্তান, শুধু অর্থই জীবনের সবকিছু। তার কাছে এই কথা বড়ই হাস্যকর। এক পরিচিত বড় ভাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়েও এখন হোমিওপ্যাথি চিকিৎসক এবং হোমিওপ্যাথি কলেজের প্রভাষক। একজন MA first class, LLB পাশ করে ওকালতি প্র্যাকটিস এবং কলেজে প্রভাষকের পদ ছেড়ে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আসলে জগতে কে সুখে আছে? টাকা সুখ দিয়েছে কজনকে? জীবনে সফলতা মানে কি সুখ? একটা জীবনে সফল হয়ে মারা গেছে কজন? আমরা যারা মানুষ, তাদের মন ভরে কখনো সুখ আসে না। আমরা কখনো পরিপূর্ণভাবে সুখী হতে পারি না। বাস্তবতা বড় ফ্যাকাশে, স্বপ্নের মতো রঙিন হতে পারে না।